একদমই সস্তায় যারা স্পোর্টস এর বিভিন্ন প্রোডাক্ট পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান শপিং কমপ্লেক্স বা হল মার্কেটের দ্বিতীয়তলার দোকান এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে স্পোর্টস বিভিন্ন প্রোডাক্টের কালেকশন রয়েছে এবং প্রতিটা প্রোডাক্টই অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং তাদের নির্দিষ্ট কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকে এছাড়াও তাদের কাছে যে কোনো ক্লাবে প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো পেয়ে যাবে এবং তাদের কাছে বাচ্চাদের শর্ট প্যান্ট জার্সি এসআর এর বিভিন্ন ডিজাইনের টি-শার্ট পাবেন বড়দেরও সব ধরনের জার্সি টি-শার্ট এসআর শর্ট প্যান্ট এবং সব ধরনের ক্লাবের জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন সো বিভিন্ন ধরনের স্পোর্টসের প্রোডাক্টের পাইকারি দর দামের তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আপনাদের কাছে সব ধরনের স্পোর্টসের প্রোডাক্টের কালেকশন রয়েছে জার্সির ভিতরে মানে ইউনিক যত কোয়ালিটির জার্সি হয় মনে হয় যে কোনোটা নাই আর এরকম নেই আছে আপনার বারসা আছে

পুরান নতুন রানিং সিজন আগের সিজন সবগুলি আছে হ্যাঁ সিটি রে যে আগের মডেলের মানে পুরান হোমটা এটা আপনার ম্যাশ ফেব্রিক্স এর চায়না ম্যাশ ফেব্রিক্স এর হুম এটা আপনার এমবডারি করা আছে হুম কাপড় ভালো হবে তাই না রিয়েল মাদ্রিদের এটা আপনার এমবডারি করা করা আছে ফোর পার্ট এমবস করা আর রানিং সিজনে আপনার আছে বাফুফের নতুন জার্সি হ্যাঁ বাংলাদেশের এটা আপনার সব দিক দিয়ে এমবডারি করা আছে হ্যাঁ পিছনে আপনার স্টিকার দেওয়া আছে বাংলাদেশ সুন্দর করে লেখা আছে

এগুলো হচ্ছে একদমই রানিং এর ভিতরে মানে টপ নসের ভিতরে সব সময় পাবলিক এগুলো এসে কিনে হোলসেলে যারা নেয় আর কি খুচরা যারা বেশি আছে সান্তোসের একটা আছে হ্যাঁ সান্তোসের কালা নেইমার নতুন জয়েন করেছে যে ক্লাবে কালা আছে সাদা সান্তোসের সাদা সাদা

রিয়েল এর কালো একটা সেটও আপনারা এমবস করা ফোর পার এমবস করা ওকে আরেকটা সেট যা আপনারা সুন্দরের মধ্যে নিতে সাদার মধ্যে ডিজাইন নিতে চাইলে এটা সুন্দর হবে এটা সুন্দর ফুটা রয়েছে এটা অনেক ভালো প্যালেস যেটা নতুন আসছে এটা কাপড় কি রকম হবে ভাই কাপড় ভাই ইন নাইস ফেব্রিক স্যার ভালো কাপড় ভালো কাপড় হবে দেখি প্রিমিয়াম কোয়ালিটির কিনা ওকে হ্যাঁ কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি অনেক ভালো বুঝতে পেরেছি ওকে আচ্ছা এর পরবর্তীতে নেক্সট এর পরে আছে আপনার

আদা বিলা আছে ওকে তারপর আপনার এফসি আছে ইউনাইটেড এন্ড নেভি ব্লু আছে বুঝেছেন ওকে সব গলায় তো দেখছেন এটা হলো আপনার বিসেপ এদিক দিয়ে আপনার বিসেপ করা বুঝতে পেরেছেন এটা আপনার হাতে আছে বেশি এখন হোলসেলের ভিতর মানুষকে সবচাইতে বেশি নিচ্ছে জি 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 ব্যবসা করার জন্য বুঝতে পেরেছি ওকে আর আপনার বর্তমান ক্রিকেটের মধ্যে আপডেট হলো যে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি যাচ্ছে এইটা সব দিক থেকে আছে বুঝতে ফোর পার সাবলিমেশন আচ্ছা মোটামুটি আপনাদের এখানে জার্সির ভিতরে কত জার্সি আছে আপনাদের আইডিয়া আমাদের কাছে সব জার্সি अवेलेबल আছে নতুন পুরাতন যা আছে সব মিলিয়ে দিলো এভারেজ সবগুলি আছে আমরা খুচরা বিক্রি করি কাস্টমার যদি পাইকারি পাইকারি নিতে চায় বা খুচরা নিতে চায়

আসলে আপনার কত বিস প্রোডাক্ট লাগবে সেটার উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করবে আপনি সরাসরি দোকানদারের সাথে কথা বলুন আপনার যদি ছবি লাগে তাহলে সরাসরি তারা কিন্তু ফটো আপনাকে সেন্ড করতে পারবে দেন আপনি সরাসরি তাদের সাথে প্রাইসটা আসলে ডিসকাস করতে পারবেন জার্সি জারা পাবেন বিভিন্ন ক্লাবের শর্ট প্যান্ট যেমন এই যে বাফু ফের আছে হ্যাঁ বসুন্ধরা কিংস এর আছে হ্যাঁ এক কালারের সাদা নিতে চাইলে এক কালারের সাদা আছে কোনো লোগো থাকবে না